এই যে বন্ধুগণ, আজকে এমন একটা মজার খাবার বানাইছি যা দেখলে অর্ধেক মানুষ তোর পরে দিবে একটা লোল। কি সুন্দর একটা খাবার মুই একটুখানি একটা পোলায় বানাইছি। এই খাবারটা তোমরা দেখো, লুচির লার ফলো আর শিক্ষা নাও যে কেমন এত সুন্দর খাওয়াটা বানাই লইতে পারি। এই প্রথমে এইটা মুই ওই সুন্দর সসে ডিপ করে খাই লইছি। হ্যাঁ, আগে দেখতে এটা বানানোর রেসিপি।
তবে রায়ান আজকে বলছিল কি, মা আমারে আজকে একটু কিছু খাওয়াও। আমি আবার বলছিলাম যে না, আমি আজকে আর পারবো না, প্রতিদিন তোমার বিকেলবেলা নাস্তা দিতে হবে, তাও আবার তেলে ভাজা, আমি আর দেবই না। ও কলো কি, রায়ান যেখানে আছে সেখানে কি না খাইয়ে পারে? আমি একটা না একটা কিছু জোগাড় করবোই। যাই দেখি যে সে আলু, পেঁয়াজ, রসুন সবকিছু সামনে এক এসে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে। জিজ্ঞেস করলাম এটা দিয়ে কি হবে? রায়ান বললো যে দেখো, তোমারে বলবো না। আবার দেখ কত সুন্দর সবকিছু কুচাইতেছে নিজের হাতে, বাবা। আবার আলুগুলো সেদ্ধ করছে, যা আবার পাতলা পাতলা করে কাইটা তারপর সেদ্ধ দিছে। মাশাআল্লাহ, বুদ্ধি তো ভালোই হইছে। আমি তো আবার এই পিসে ছিলাম, আবার আইসা তো দেখি এই অবস্থা করতেছে। পেঁয়াজগুলো অনেক সুন্দর করে কুচাইছে, মরিচ, পেঁয়াজ, কাঁচা মরিচ অনেক সুন্দর করে কুচাইছে, যেরকম আমিও পারি না, ভালোই তো কুচাইতে পারে। তো রান্না বান্না করতেছে সে, মাঝে মাঝে এরকম করে, আর মানে বিকেলে নাস্তার মাঝে মাঝে নিজেই তৈরি করার চেষ্টা করে। তারপর বললাম যে যাও তো আমি আলুটা সেদ্ধ করছো যখন তুমি, আমি একটু উঠাই দিই। তারপর আইনে দিছি, বাতাসে বসে বসে আলুর ছোলাগুলো ছিলতেছে রায়ান, খুব মনোযোগ সহকারে সে আলুর ছোলাগুলো ছিলতেছে। ও কিন্তু এখন পর্যন্ত বলে না যে আলু দিয়ে কি হবে, সে মনে মনে রাখছে। বারবার জিজ্ঞেস করি যে বাবা এটা দিয়ে কি তৈরি করবা তুমি বলো তো একটু আমারে। তুমি একটু দেখোই না আজকে কি তৈরি করি, একটা চমক লাগাই দেবো। এরপর সে এর ভিতরে একটু লবণ দিল, তারপরে পেঁয়াজ, মরিচ আর ধনে পাতা যে কুচাইয়ে ছিল ওইগুলো ঢেলে দিল। এরপরে একটু লেবুর রসও দিল। বাবা লেবুর রস দিল, ইদানিং সবকিছুতে যেন রায়ান একটু লেবুর রস এত পছন্দ করে বাবা। এরপর একটু আটা দিল, আটা দিয়ে তো তারপরে বুঝে নিলাম যে সে কি খাবে, আলুর স্টিক খাবে, আমি বুঝতে পারছি। এরপরে রায়ান সুন্দরভাবে ম্যাশ করছে, এগুলোকে সুন্দর করে রোলের আকারে তৈরি করে বানাই রাখছে। এখন তো ডুবা তেলে এটাকে ভাজা হবে। রায়ান অনেক সময় বলে কি যে আমি যেটা মনে মনে খুব খুশি থাকি কিন্তু ওটা অনেক সময় ভালো হয় না, তাই বলছে যে না এটা তোমার ভালো হবে না মা, এটা ভালো লাগবে না। তো রায়ান তো সবকিছু গুছাইতেছে, তো আমি বলি কি আচ্ছা ঠিক আছে আমি কিছুটা ভাইজে দিই প্রথমে। রায়ান বলে আচ্ছা ঠিক আছে তাই তুমি ভাজো, পরে কিন্তু আমি ভাজবো সবগুলো। তো আচ্ছা আমি আবার বলেছিলাম ঠিক আছে তুমি তো অনেক কাজ করছো, তাই ভাজাটা আমি সেরে নেই। তো লাস্টে ভাজাটা আমি করছিলাম। এই সুযোগে রায়ান আবার মোবাইল দেখতে পারছে, কিন্তু আলুর স্টিকগুলো এত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, ক্রিসমি হয়েছে, ভিতর থেকে নরম, উপর থেকে অনেক সুন্দর ক্রিসমি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো যাইয়ে দেখাইলাম রায়ানকে, অবাক করে দিলাম। রায়ান তো দেখা ও বাবা চমকাই গেল জাস্ট। তারপরে বলে যে এত সুন্দর হয়েছে মা, আমি তো কল্পনা করতে পারি না যে এত সুন্দর ফুলকো ফুলকো আর ক্রিসমি হবে।
ওরে ওই গেছি, এত ক্রিসপি, উরি ক্রিসপি, এত ক্রিসপি হইলো কেমনে?
রায়ান বলতেছে মা এত সুন্দর করে ভাজছো, বাবা গোল্ডেন করে ভাজছো, খেতে মনে হয় অনেক মজা হবে। আসলে রায়ানের সবচেয়ে বেশি খুশি লাগে যে ও নিজের হাতে তৈরি করছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আসলে হ্যাঁ, অনেক বাচ্চার ভিতর অনেক ধরনের প্রতিভা থাকে, ওর ভিতরে প্রায় জিনিসটাই দেখি রান্না বান্নাটা কাজে হেল্প করে রায়ান। প্রায় প্রায় বলে যে আম্মু আমি এটা খাবো, যদি বলে যে না আমি পারবো না, সে নিজেই নিয়ে আসে বানাইয়া, যে তুমি পারবে না ঠিক আছে আমিই করি তোলে।
ক্রিসপি হইছে, মাঝখানে আবার আছে একটু সস, একটা একদম ফুলের নাম দেয়।
এখন এখন একটা মুহের গপ্প ঢুকে দিব। প্রথমেই সস লাগাইলি, সস তো লাগাইছি একটা গোল গোল করে দিয়া। এই যে খাবো এখন, বিসমিল্লাহ। উম হুম হুম, সস দিয়ে লাগে আরো বেশি মজা। একশের মজা, একশের যে মজা আর যে ক্রিস্পি। দেখাচ্ছি, এরকম পেলে এরকম পেলে টস করে ভেঙে যায়, টস করে।
তো আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।